আজ আবার একটা নতুন এপিসোড নিয়ে আমি চলে এসেছি সুজাতা ভট্টাচার্য, সঙ্গে আছে doctor Debasish Mukherjee, E N T specialist doctor Debasish Mukherjee. আজকে আমার প্রশ্ন, কান কেন সুরসুর করে? প্রশ্নে যাব, তার আগে বলে নিই, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, অবশ্যই শেয়ার করো। কেন কি এই যে আমরা অ্যাওয়ারনেস শোটা শুরু করেছি, তার জন্য তোমরা যারা উপকৃত হচ্ছ তারা যদি সবাইকে শেয়ার করো তাহলে বাকি অনেক লোকও উপকৃত হবে, এই কারণে শেয়ার করতে বলা হয়। আর তোমাদের কিন্তু মতামত ভীষণ মূল্যবান আমার। আর প্রশ্ন তোমরা কিন্তু অবশ্যই প্রশ্ন করো, তোমাদের অনেকের প্রশ্ন নেই, আমি প্রশ্নগুলো প্রতিদিন করছি। আজকের প্রশ্ন, কান কেন সুরসুর করে? চলে যাবো ডক্টর দেবাশিস মুখার্জির কাছে।
কান সুরসুর করে কেন, এটা একটা খুব ভালো প্রশ্ন। কারণ অনেক রোগী আমাদের কাছে আসে যে কানটা খুব সুরসুর করছে, ডাক্তারবাবু কি করব। এখন কান সুরসুর করার প্রাথমিক কারণ হচ্ছে মাথায় খুশকি। মাথায় যদি খুশকি থাকে, সেই খুশকিগুলো কানের ভেতরে চলে যেতে পারে। এবং আমাদের কানের তিনটে ভাগ আছে, একটা অন্তঃকর্ণ, একটা মধ্যকর্ণ, একটা বহিঃকর্ণ। বহিঃকর্ণের অংশটা পুরো চামড়া দিয়ে ঢাকা থাকে, তার ফলে মাথার যে স্ক্যাল্প, সেখানে যে খুশকি হয় সেটা কানের মধ্যে চলে আসতে পারে। দু নম্বর যে কারণ, যে কানের মধ্যে স্নান করার সময় ঠিক মতো মাথাটা ঠিক না রেখে শাওয়ারের নিচে দাঁড়ানো, যার ফলে যেটা হয়, শাওয়ারের নিচে থাকা অবস্থায় জল, শ্যাম্পু বা সাবান কানের ভেতর ঢুকে যায়। জল ঢুকে থেকে যাওয়ার কোনো জায়গা নেই, কিন্তু শ্যাম্পু যদি হয়, শ্যাম্পুর ফেনাগুলো কিন্তু থেকে যায়। শ্যাম্পুর ফেনাগুলো থেকে গেলে সেখানে ফাঙ্গাস হতে পারে। বিশেষত যে সমস্ত রোগী সুগার আছে তাদের ক্ষেত্রে ফাঙ্গাস হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তাছাড়া আজকালকার দিনে অনেকেই ডাই করেন। ডাই করার সময় অনেকক্ষণ চুলটাতে ডাই লাগিয়ে রাখতে হয় এবং ডাই ধোয়ার জন্য একরকম শ্যাম্পু ব্যবহার করা হয়। সে শ্যাম্পু যখন ব্যবহার হচ্ছে তখন ডাই সমেত শ্যাম্পু কানের ভেতর ঢুকে যেতে পারে, ঢুকে গিয়ে থেকে যেতে পারে। সেক্ষেত্রে বেশি দিন থাকলে ডাইয়ের একটা অ্যালার্জি হতে পারে কানের মধ্যে এবং তার সঙ্গে ফাঙ্গাস হতে পারে। তাছাড়া আর যে কারণে কান সুরসুর করে সেটা হচ্ছে নাক বা গলায় যদি অ্যালার্জি থাকে, নাকের থেকে একটা টিউব কান অব্দি যায়, ইউ তাকে ইউস্টেশিয়ান টিউব বলে। সেই ইউস্টেশিয়ান টিউব বরাবর অ্যালার্জির প্রদাহটা যেহেতু কান অব্দি হয়, তখন কানের ভেতর থেকে সুরসুর করতে থাকে। কিন্তু একটা জিনিস মনে রাখা দরকার, যখন অ্যালার্জি জনিত কারণে কান সুরসুর করবে তখন কিন্তু কানের বাইরের দিক থেকে সেই জায়গায় রিচ করা যায় না। লোকে যেটা করে তখন বাডস দিয়ে চুলকোতে আরম্ভ করে এবং চুলকনির কোনো শেষ নেই। একবার চুলকোলে মনে হয় আরেকটু চুলকোই, আরেকটু চুলকোই, এই করতে করতে যেটা পরবর্তী ক্ষেত্রে হয় তখন কানের স্কিনের যে লেয়ারটা আছে তাতে সংক্রমণ হয়ে যায়। সুতরাং কান সুরসুর করলে আপনাদের যে যে কারণে সংক্রমণটা ফাঙ্গাসের সংক্রমণ হতে পারে সেই কারণগুলো আপনাদের বললাম। তাহলে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে স্নান করার সময় কানের মধ্যে যাতে জল না ঢোকে, শ্যাম্পু যাতে না ঢোকে, মাথায় খুশকির চিকিৎসা করতে হবে এবং ডাই করার সময় সাবধানতা অবলম্বন করতে হবে যাতে ডাই বা ডাই যুক্ত শ্যাম্পু কানের মধ্যে না ঢোকে।
তো শুনলে তো কি বললেন উনি, কারণটা কি নিশ্চয়ই তোমরা জানতে পারছো। অনেক অনেক কিছু যেটা আমি জানতাম না, আমার অজানা ছিল, সেটা আমি জানতে পারছি। আমার সাথে সাথে তোমরাও নিশ্চয়ই জানতে পারছো। তো এভাবেই পাশে থেকো। নেক্সট আবার আসছি অন্য একটা প্রশ্ন নিয়ে অন্য একটা এপিসোডে। আজকের মতো টাটা।